নমস্কার বন্ধুরা, Ndf goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। যে সমস্ত খামারি বন্ধু আপনারা নতুন করে খামার শুরু করার উদ্যোগ নিয়েছেন, আপনাদের জন্য এই বিষয়টা জানা খুবই জরুরি। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অথবা উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটি তৈরি করার জন্য অনুরোধ জানিয়েছেন বীরভূম জেলা থেকে এক খামারি বন্ধু। তিনি জানতে চেয়েছিলেন তার বাড়িতে মোট পনেরোটি ছাগল রয়েছে এবং তাদের মধ্যে কিছু ছাগলের নাকে সর্দি, শ্বাসকষ্ট এবং পাতলা পায়খানা, এই যে লক্ষণগুলো দেখা যাচ্ছে, এই লক্ষণগুলো কি ppr রোগের লক্ষণ নাকি অন্য কোনো রোগের লক্ষণ, এবং চিকিৎসা করার পর দুটি ছাগল মারা গিয়েছে, কীভাবে চিকিৎসা করলে বাকি ছাগলগুলোকে সুস্থ করে তোলা যাবে এবং এই রোগের চিকিৎসা করার জন্য কি কি ওষুধ ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি আপনাদের ফার্মে এই ধরনের লক্ষণ আপনারা দেখতে পারেন তাহলে কীভাবে করবেন চিকিৎসা, কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কতদিন আপনারা চিকিৎসা করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি অবশ্যই দেখবেন। ছাগলের নাকে সর্দি, পাতলা পায়খানা, শ্বাসকষ্ট, যদি এই ধরনের লক্ষণগুলো দেখা যায় তাহলে অনেকেই ppr রোগ মনে করে। আমি বলবো, যদি আপনারা এই ধরনের লক্ষণগুলি দেখতে পান তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই সমস্ত লক্ষণ ppr রোগের কোনো লক্ষণ নয়। আপনারা খুব সহজেই চিকিৎসা করে ছাগলকে সুস্থ করে তুলতে পারবেন। কিন্তু এই সমস্ত রোগের চিকিৎসা করার আগে আপনাদেরকে ভালো করে ডায়াগনোসিস করতে হবে, রোগটি কি হয়েছে এবং কি ওষুধ আপনাদেরকে ব্যবহার করতে হবে। প্রথমে আমাদেরকে জানতে হবে ছাগলটির নাকে সর্দি, শ্বাসকষ্ট এবং পাতলা পায়খানা, এই তিনটি সমস্যা একসাথে হওয়ার কারণটা কী। ছাগলকে যদি ঠান্ডা লাগে অথবা ছাগলের শরীরে ইমিউনিটি ঘাটতি থাকে তাহলে ছাগলকে খুব সহজেই সর্দি আক্রমণ করে। সর্দি হওয়ার কারণে ছাগলের শ্বাসকষ্ট হয় এবং শ্বাসকষ্ট হওয়ার কারণে ছাগল খাবার খেতে পায় না।
যখন ছাগলকে খাবার দেবেন অল্প কিছু খাবার খাবে এবং যে খাবারটা খাবে সেই খাবারটাকে সঠিকভাবে হজম করতে পারে না। খাবারটিকে সঠিকভাবে হজম করতে পারে না বলেই ছাগলের পেটে গ্যাস উৎপন্ন হয় এবং গ্যাস উৎপন্ন হয়ে ছাগলের পাতলা পায়খানা হয়। যদি আপনারা সমস্ত লক্ষণগুলো একসঙ্গে দেখতে পান তাহলে কীভাবে করবেন চিকিৎসা এবং কি কি ওষুধ আপনারা ব্যবহার করবেন। ছাগলের সর্দি এবং শ্বাসকষ্ট কম করানোর জন্য প্রথমে ইনজেকশান লাগাতে হবে মেগলুডাইন দুই এমএল কুড়ি কিলো ওজনে। যদি আপনারা মেগলুডাইন অ্যাভেলেবেল না পান, মেগলুডাইন ইনজেকশনের পরিবর্তে নিমসুলাইড প্যারাসিটামল ইনজেকশান আপনারা লাগাতে পারেন কুড়ি কিলো ওজনে দুই এমএল। এরপর লাগাতে হবে অ্যানিস্টামাইন ইনজেকশান কুড়ি কিলো ওজনে দুই এমএল। সঙ্গে লাগাতে হবে কনসিপ্লেক্স ইনজেকশান কুড়ি কিলো ওজনে দুই এমএল। মনে রাখবেন, মেগলুডাইন ইনজেকশান এবং নিমসুলাইড প্যারাসিটামল ইনজেকশন দুটো একসঙ্গে লাগানো যাবে না। দুটোর মধ্যে যে কোনো একটি ইনজেকশন আপনারা ব্যবহার করতে পারবেন। এই চিকিৎসা করার এক ঘন্টা পর পাতলা পায়খানা কম করার জন্য চিকিৎসা করতে হবে। পাতলা পায়খানা কম করার জন্য নেবলন পাউডার কুড়ি গ্রাম, টিম্পল পাউডার কুড়ি গ্রাম কুড়ি কেজি ওজন হিসেবে দিতে হবে এবং অ্যান্টিবায়োটিক হিসেবে লাগাতে হবে সালফাট্রিম ইনজেকশান কুড়ি কিলো ওজনে দুই এমএল। যদি আপনারা স্যালাইন লাগাতে পারেন তাহলে সবথেকে ভালো হবে এবং স্যালাইন লাগালে ছাগলটি তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে। এই চিকিৎসা আপনারা মোট পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করবেন এবং যখনই ছাগলটির পাতলা পায়খানা কম হয়ে যাবে, পাতলা পায়খানা কম হওয়ার পর ছাগলটিকে লিভার টনিক এবং ভিটামিন ঔষধ ছাগলকে খাওয়াতে হবে। লিভার টনিক হিসেবে আপনারা ব্রোটন অথবা লিভ ফিফটি টু খাওয়াতে পারেন। ভিটামিন হিসেবে যেমন ইন্টারফিটা এনএস অথবা ভাইটুম এইচ ছাগলকে খাওয়াতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।